ওম দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মম মতিরস্তাং তব পদ কমলে ভাগীরথী সুখদায়িনী মাত স্তব জল মহিমা নিগমে খ্যাত নাহং জানে তব মহিমাং কৃপা করি ত্রাহি মম জ্ঞানম। হরিপদ বিহারিণী তরঙ্গী গঙ্গে হিমবিধ মুক্তা ধবল তরঙ্গে দূরে করু মম দুষ্কৃতিবরম কুরু কৃপয়া ভব সাগর পারম। তব জল মলং যেন নিপিতং পরম পদম খলু তেন গৃহীতম। মাত গঙ্গে তয়ি য ভক্তা কিল তং দৃষ্টং ন সমশক্তা পতিত উদ্ধারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে ভীষ্মজননী খলু মুনিবর কন্যে পতিত বারিণী ত্রিভুবন ধন্যে কল্পত তমেব ফলদাং লোকে প্রমমতি যস্যাং ন পততি শোকে পরাবর বিহারিণী মাত গঙ্গে বিধুধব ধৃকিত তরলোপাঙ্গে তব চিন্মত স্তোত্র স্নাত পুনরপি জঠরে কোপি ন জাত নরক নিবারিণী জাহ্নবী গঙ্গে কলস বিনাশিনী মহিমতঙ্গে পরিল সদঙ্গে পূর্ণ তরঙ্গে জয় জয় জাহ্নবী করুণাপঙ্গে ইন্দ্র মুকুট মণি রাজিত চরণে সুখদে শুভদে সেবক শরণে রোগ শোকতাপম পাপম হরে হরমে ভগবতী কুমলি কলাপম ত্রিভুবন সারে বসুধারে তমসি গতির মম খলু সংসারে অলকানন্দে পরমানন্দে গুরু কৃপাময়ী কাতর বন্দে তব তট নিকটে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস বরমিহ নীরে কমঠমীন কিংবা তীরে সংকট ক্ষীণ অথবা গপতিশ্চ পচদিন ন চ তব দূরে নিপতি কুলেন। ভো ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে দেবী ভ্রবময়ে মুনিবর কন্যে গঙ্গাস্তব মিদমমল নিত্যং পঠতি নর জয়তি সত্যম। যেষাং হৃদয়ে গঙ্গা ভক্তি তেষাং ভবতি সদা সুখ মুক্তি। মধুর মনোহর পজ ঝটিকাভে পরমানন্দ কলিতলতিরাভি। গঙ্গাস্তোত্রমিদং ভবসাগরম বঞ্চিত ফলদং বেহিতমলসারম। শঙ্কর সেবক শঙ্কর রচিতম পঠতি বিষয়ে স্তবয়িতে।